আমার নবী বলে দাও কেমতের দিনে আমি তাদের জোবান বলো সিলাই করে দেব তাদের হাত কথা বলবে তাদের অঙ্গ আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব তারা কথা বলবে তারাই সাক্ষী দেবে অপর জায়গায় আছে ইকরা কিতাবা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মানি তাদা ফাইনামা ইয়াহতাদি লিনফসি ওয়া মান দাল্লা ফাইনামা ইয়াদিল্লু আলাইহা ওয়া তাজিরু ওয়াজিরাতুন ওয়াজরা উখরা ওয়া মা কুননা মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা ইকরা কিতাবা হে আমার কিয়ামতের দিনে নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে এবং আল্লাহ বলে দিবেন তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও তারা নিজের মুখে পড়ে শোনাও কি কি আমল করেছিলেন তারা নিজের মুখে তারা বলবে তোমরা কি আমল করেছিলেন নিজের মুখে পড়ে শোনা আপনি নিজের মুখে পড়ে শুনাবেন আমার মা আমার বোন আমার ভাই যারা মনে করছেন কিয়ামতের দিন আমার পাশে আমার বাবা থাকবে আমার ভাই থাকবে আমার মা থাকবে আমার পরিবার থাকবে

আল্লাহ অপর জায়গায় মারাত্মক কথা বললেন কেউ যদি ভেবে থাকেন আমার জন্য আমার বাপ সাক্ষী দেবে আমার বাপ দাঁড়াবে আমার স্বামী আছে আমার স্ত্রী আছে আমার জন্য কথা বলবে তারা কান খুলে শুনে যান ইয়াউমা ইফিররুল উমিন মিন আখি ওয়া উমিহি ওয়া আবি ওয়া হুম ওয়া বনি লিকুল্লি মারইন মিনহুম বলে দাও পৃথিবীর মানুষকে কেমতের দিনে স্বামী যখন স্ত্রীর কাছে ছুটে যাবে স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোন স্বামী ছিল না স্বামী বলবে স্ত্রী ছিল না বাপ বাপ বলবে বলবে ছিল ছিল না না মা বলবে বিটি ছিল না বিটি বলবে মা ছিল না কেউ কারুর জন্য পরিমাণ বোঝা বহন করবে না এটা কেয়ামতের দিন কেয়ামতের ময়দান সকলকে দাঁড়াতে হবে আমার ভাই এই দুনিয়াতে আল্লাহ মানুষের জীবনে তিনটে সময় দিয়েছে একটা দিয়েছে আপনার বাল্যকাল শিশুকাল তৃতীয় নম্বর যৌবন কাল তৃতীয় নম্বর হচ্ছে বৃদ্ধকাল কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহ তালা নারী পুরুষকে দাঁড় করাবেন চির কিশোরী করে দাঁড় করাবেন আঠেরো থেকে কুড়ি বছরের যুবক যুবতী হবে আর তাদের বয়স হবে আবাদা চিরকালের জন্যে না তারা আর কোনোদিন বুড়ো হবে না কোনদিন তাদের বয়স হবে আল্লাহ কেয়ামতের দিনে বিচার করবেন আল্লাহ কেয়ামতের দিনে বিচার করবেন মারাত্মক ভাবে বিচার হবে কেয়ামতের ময়দানে ইয়ামালা তামলিকুল আফসুল্লি নফসিল শাইয়া আমরু ইয়ৌমাই দিল্লিল্লাহ সে দিনে বিচারের মালিক হব আমি আমি আল্লাহ যাকে বলবো সে ছাড়া কেউ কথা বলতে পারবে না আমার ভাই জমিনকে দেখছেন ইজা জমিন কা ম aut জমিন মরে যাবে যে জমিন কে দেখতে পাচ্ছেন যেটার উপরে চলছেন ইজা যুলযিলাতিন আরদু জমিন মরে যাবে ইদা শামসু কুব্বিরাত চন্দ্র আর সূর্য টুকরো টুকরো হয়ে যাবে একে অপরকে ধাক্কা মারবে ইদা সামাউন্ ফাতানাত ওয়া ইদা আল কাওয়াকিবু মুতাছারাত বিহারু ফুজ্জিরাত পাহাড় পর্বত পর্বতক্ষড় বাড়িগোলো কোনার মতো উড়বে আসমান আসমানকে ফাটিয়ে চৈচাল্লা করে দেওয়া হবে রঙিন মতো থাকবে সমুদ্র উতলে পড়বে এটা কোরআন পূর্বে কেয়ামতের ময়দান জঙ্গিপুরের মানুষ জঙ্গিপুরের মাটিতে শুয়ে আছে ভারতের মানুষ ভারতে বাংলাদেশের মানুষ বাংলাদেশে পাকিস্তানের মানুষ পাকিস্তানে শ্রীলঙ্কার মানুষ শ্রীলঙ্কায় আমেরিকার মানুষ আমেরিকায় গোটা পৃথিবীর মানুষকে কেমতের দিন আল্লাহ দাঁড় করাবেন আর জড়ো করবেন কেমতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কেমতের ময়দান ওই জায়গায় আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে এক কাছে করবেন ওই ময়দানটাই হবে কেমতের ময়দান যে আল্লাহ আসার ময়দানটা দেখতে পাচ্ছেন ওখানেই আল্লাহ দাঁড় করাবেন আমার বন্ধুগণ আমার ভাই কেমতের আলামত গুলো আসতে শুরু হয়ে গেছে ইমাম মেহেদি আসবে ইমাম মেহেদির পরে সবথেকে ডেঞ্জার যে সময়টা চল্লিশ দিনের সময় থাকবে মানুষের কাছে বিশেষ করে মমিনদের কাছে চল্লিশ দিন সময়কে দাজ্জালের সময় থাকবে চল্লিশ দিন পৃথিবীতে চল্লিশ দিনের ভেতরে দাজ্জাল বেরিয়ে আসবে খোরাসান থেকে দাজ্জালের আত্মপ্রকাশ হবে তার কপালে লেখা থাকবে কাফির তার এক হাতে থাকবে আগুনের ছোকা আর এক হাতে থাকবে তার ফুলের বাগিচা পানির নহর সুযোগ তো আপনারা এখন তো কিছু কিছু লোকের জাদু দেখে আপনি বলছেন কত আশ্চর্য জিনিস কোন কোন লোককন্ডলি বলে দিচ্ছে কোনো লোক আপনার সবকিছু বলে দিচ্ছে আপনি আশ্চর্য হচ্ছেন এগুলো তো ছোট তার জাল যা বাড়া তার চাল আয়েগা তার জাল যখন আসবে তোমার চোখের সামনে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দেখাবে মৃতকে জীবিত করে দেখাবে খালি জায়গায় সবজি তৈরি করে দিবে খালি ফুঁ মারবে আর বলে দিবে মাত্র যে সবজিটা বলবেন সেটাই উঠে যাবে তখন তোমার ঈমানটা কোথায় ধরে রাখবে শুনলেন দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে তার সৈন্য কারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস আমি আমার নবিক নবী বললেন হে আমার সাহাবীরা শোনো কিয়ামতের পূর্বে তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন মুসলমানের কাছে হারাম জিনিস হালাল হবে আর এরাই হবে দাজ্জালের সৈন্য দাজ্জালের কাছে এরাই মাথা নত করে দিবে দাজ্জালের কাছে সিজদা করবে আর সেই যুগে যারা ঈমানদার থাকবে তারা তাজ্জালের কাছ থেকে লুকাবে এবং তারা কোনো মতেই তাদের প্রাণ গেলেও তারা তাজ্জালের কাছে মাথা নত করবেন ইমাম মেহেদি বেরিয়ে আসবে খোরাসান থেকে ইমাম মেহেদির আত্মপ্রকাশ হবে ইমাম মেহেদির সঙ্গে যুদ্ধ হবে তাজ্জালে কিন্তু দাজ্জালকে হত্যা করবেন হাজিরাতে ইসাহ মাসিকে দামেশকের মসজিদে ফজরের নামাজে ইসাহ মাসি নামবেন আর ফিলিস্তিনে ওই জায়গাতেই হাজরতে ইসাহ মাসি হত্যা করবেন কাকে দাজ্জালকে হত্যা করার পরে এই পৃথিবীতে চল্লিশ বছর জীবন যাপন করবেন কে হাজরতে ইসাহ মাসি চল্লিশ বছর জীবন যাপন করবেন তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা হবে মারাত্মক যুদ্ধ হবে আর এই তৃতীয় বিশ্বযুদ্ধর দিকে ইশারা হয়েছে গজুয়াতুল হিন্দ আমার বন্ধুগণ আমার ভাই আল্লাহ আমাদেরকে হেফাজত করুক দোয়া করবেন আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তুমি হেফাজত করো দাজ্জালের ফিতনা মারাত্মক ফিতনা সেই ফিতনা থেকে সকলে বাঁচতে পারবে না যাদের ইমান মজবুত হবে তারাই একমাত্র বাঁচতে পারবে আর দাজ্জালের ফিতনা থেকে যারা বেঁচে যাবে তারাই হবে জান্নাতি আর যারা চাত্তালের ফিতনায় ঢুকে পড়বে এবং তার কাছে কালমা পড়ে নিবে তার কাছে মাথা নত করে নিবে তারাই হবে জাহান্নামের উত্তর অধিকারী আমার বন্ধুগণ আমার ভাই ইমাম মেহদি আসবেন খোরাসান থেকে দল বের হবে যোদ্ধা তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র থাকবে পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না তারা আল আসাই কে ঝান্ডা কাটবে ইহুদিদের বিনাশ হয়ে যাবে ফিলিস্তিনের নাম আর নিশান কেয়ামতের পূর্বে মিটে যাবে আমার বন্ধুগণ আমার ভাই ইসরায়েলের নাম আর নিশান মিটে যাবে কেয়ামতের পূর্বে শুনে রেখে আমার বন্ধুগণ কবে মরে যাবো জানি না কিন্তু আমার এই কথাগুলো লাখিরের মতো ভাসবে আল্লাহ নবী জানাবে মোহাম্মাদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহ আনুসাল্লাম তিনি বর্ণনা করলেন এ আমার সাহাবীরা শোনো তোমরা দেখতে পাবে মুসাল্লাম আবু সাহিবার ৪০ নম্বর হাদিস মারাত্মক হাদিস নবীজী বর্ণনা করলেন তোমরা দেখতে পাবে পৃথিবীতে মসজিদগুলো সব মুসল্লিতে ভরে যাবে আল্লাহ নবীজ সাহাবীরা বললেন ইয়া রসূল আল্লাহ

সময় আছে নিজেকে ईमानदार বানান হালাল রুজির উপরে আপনি নির্ভরশীল হন খাবারটা ডাল আলু হোক আপনার বাড়িতে সবজি ভাত হোক খাবারটা জানো আপনার হালাল হয় লটারি ব্যবসা করো ছেড়ে দাও ওই জায়গায় দু বস্তা আলু নিয়ে বিক্রি করো ফল বিক্রি করো লিচুর সিজনে লিচু আমের সিজনে আম বিক্রি করো সারাদিন আম বিক্রি করে দুশো টাকা রোজগার করেছেন হালাল টাকা ওই টাকায় যে খাবারটা খাবেন দুনিয়াতেও শান্তি পাবেন মরণের পরেও শান্তি একটা সুৎখরকে জিজ্ঞেস করো তার ভেতর বলছে আমার কবর কি হবে তার ভেতর বলছে আমি হারাম খাচ্ছি একজন লটারি ব্যবসায়ীকে জিজ্ঞেস করো তার ভেতর কনফার্ম তাকে বলছে তুই হারাম খাচ্ছিস কিন্তু শয়তানের চক্করে তার কাছে হারামটা শুনেলেন কোরআনে আছে

কুলুক মানে হচ্ছে হৃদয় হৃদয়ে তালা মারা গেছে তারা এত পাপ করেছে জিন্দগি বর সুদ খেয়েছে এমন সুদ খেতে লেগেছে এমন ভাবে আল্লাহর কাছ থেকে সরে গেছে আল্লাহ তাদের দিলেতে তালা মেরে দিয়েছে যত দাউদ দিবে দাও তাদের দিলেতে পৌঁছাবে না তাদের দিলে আসর করবে না তালা মারা গেছে ওয়ালা সামিহিব তাদের কানে মোহর মারা গেছে যত ডাক দিবে দাও তাদের কানে পৌঁছাবে না তারা এত পাপ করেছে ওয়ালা আবসারিহিম গিশাওয়া তাদের চোখেতে পর্দা পড়ে গেছে লজ্জা শরমের মাথা খেয়েছে তারা কোনোদিন আল্লাহর ঘরের দিকে ধাবিত হবে না লাস্ট দিচ্ছি এই আয়াতটা যাদের বাড়িতে কুরআন আছে বাড়িতে গিয়ে পড়বেন আপনার চোখ দিয়ে পানি আসতেই হবে আট পারা কত পারা পারা নম্বর 8 بيشتا نمبر پتوم آيث نمبر پتوم آيث نمبر فتو بلام فتوم أكتم فتومين ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء كبلا ما كانوا اليومين إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون এ আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে বলা আন্না ইলাইহিমুল মালাইকা মালাইকা মানে হচ্ছে ফেরিশতা আমি যদি এদের কাছে ফেরিশতা পাঠাই ওয়াকাল্লাম হুমুল মৌতা যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে ওয়াকাল্লাম হমুল মৌতা ওয়া হাসানানা আলাই কুল্লা কুল্লাস ইউনকুবুলা তারা যদি বলে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে ফেরেস্তা আর তোমাদের বাদ যদি কবর থেকে উঠে আসে আর বলে আল্লাহ কবরে বড় আজাব রেখেছে আল্লাহ জাহান আর জান্নাত বানিয়ে রেখেছে আল্লাহ কোরআনে বললেন তারপরেও যারা মানার নয় তারা কখনো মেনে নিবেন কেন আল্লাহ তো তাদের দিলেতে মহর মেরে দিয়েছে তাদের কানেতে মহর মারা গেছে দিলেতে তালা পড়ে গেছে চোখেতে পর্দা পড়েছে সবাই নিয়ত করুন চিন্তা নেব নামাজ সবাই পড়ব জোরে আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কে কবুল করুক আজকের জলসাকে আল্লাহ কবুল করুক আজকের জলসা কমেটিকে আল্লাহ কবুল করুক এই পাড়ার যতগুলো প্রতিবেশী চলে গেছে জেনারাই চলে গেছেন কবরবাসী হয়ে গেছেন আল্লাহ সবলের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ সকলের জানে মানে ইজ্জতে আল্লাহ বরকত দেখ কারোবারে বরকত দেখ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ বালা মুসিবত থেকে আল্লাহ দূরে রাখুক পুরো মুর্শিদাবাদ জেলার মানুষের মধ্যে মিল মহাব্বত প্রেম প্রীতি ভালোবাসা ভাতৃত্ব দান করুক একে অপরের প্রতি মহাব্বত যেখানে মুসলমান ভাই মা বোন আছে আল্লাহ তুমি তাদের দূর করে দাও যত মমিনী মমিনার মুসলিম মুসলিমা চলে গেছে আল্লাহ তুমি তাদের কবরকে ন আল্লাহ নূর করে দাও তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও আপনারা আমার জন্যে দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি হায়াত বাকি মুলাকাত বাকি ভবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রবন জুড়ে রূপের মেলা কদম কদম জানি না মন কোথায় কখন পথে বসে রয় আমার চলার পথে প্রিয় কাটার ছড়া ছড়ি আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি তোমার প্রেমের পিজুস পানে ধরার বুকে রস তোমার গুণের কিরণ গুণে গুণীর যত জস নীলা আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি निखिल জুড়ে যে তাই দেখি শুধুই তোমার মোহনবাসী ইউসুফের ওই রূপের ভিতর তোমার রূপে রাশিশ মাগি ইসা মুসা ইব্রাহিমু আপনারা আমার জন্য দোয়া রাখুন আমি আপনাদের জন্য দোয়া রাখি আমা আলাই ইসালাম আলাইকুম ও রহমতুল্লাহ ও